কমলা, কমলা কোথা থেকে আসলো? আশেপাশে তো কোনো গাছ নেই, তাহলে কমলা কোথা থেকে আসলো? চায়না থেকে কি এসে টুক করে পড়েছে? যেখান থেকে খুশি সেখান থেকে আসুক, আগে খেয়ে দেখি। দাঁড়া কমলা, এইসব আমার কমলা, এই ধরবি না, যা। আরে আমার কমলা নিতে চাচ্ছে।
আরে এই পথের মাঝখানে এতগুলো কমলা কোথা থেকে আসলো? আশেপাশে তো কোনো কমলা গাছও দেখতেছি না। ভূতে এনে রেখে যায়নি তো? আরে ভূতে রাখুক যে রাখুক, আগে খেয়ে দেখি তো কিরকম। আরে পাগল ছাড়, এগুলো আমার কমলা, তুই কেন হাত দিচ্ছিস? যা যা এখান থেকে। ছোট লোক, আমার কমলার দিকে নজর দেয়।
আরে কি ব্যাপার, এই রাস্তার মধ্যে কমলা কে ফেলে গেছে? আশেপাশে তো কমলার গাছও নেই, এতগুলো কমলা নষ্ট হয়ে যাবে তো। কেউ তো নাই যে যাকে দিব। আজব, এগুলো কি করবো এখন? তুমি খাবে এগুলো? দাঁড়াও এক মিনিট। হুম ঠিক আছে, ধরো নাও। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সবগুলো দিয়ে দিচ্ছি, ধরো। লাগবে না, তুমি তুমি নাও, ধরো, এই সবগুলো তোমার। লাগবে না আমার, তুমি রাখো, তুমি রাখো, তুমি খেয়ে নিও। না লাগবে না। আচ্ছা ঠিক আছে, যাও যাও।
যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কতগুলো কমলা নষ্ট হইতে চাইছিল, পেয়ে গেল এক লোক, ভালো হয়েছে। মা, তুমি আমাদেরকে এখানে কেন ডাকলে?
সেটাই তো, তাও আবার তোমার পোশাকের অবস্থা কিছুই তো বুঝতে পারছি না।
বাবা রাসেল, আর তোমরাও শোনো, তোমার বাবার মৃত্যুর পরে থেকে এই পর্যন্ত তোমার বাবার যত সয় সম্পত্তি, বিজনেস এবং কি সংসার আমি এক হাতে চালিয়েছি। তোমাদের কাউকে বুঝতে দেইনি আমার কষ্টটা। এখন আমার বয়স হয়ে গেছে, আমি হজ করতে চাই এবং অবসর নিতে চাই, তাই আমার সহায় সম্পত্তি যা আছে সব কিছু আমি রাসেলকে দিতে চাই।
মা, তুমি এসব কি বলছো? সবকিছু ভাইয়াকে দিয়ে দিবে মানে? আমরা তোমার মেয়ে, আমরাও তো ভাগ পাই তাই না? তাহলে আমাদেরকে কেন দিবে না?
কেন দিবে না? সব সময় তো ভাইয়াকেই নিজের ছেলে ভাবে, ভাইয়াই শুধু তার নিজের ছেলে, আমরা কেউ না। তার জন্যই তো সম্পত্তি আমাদের না দিয়ে ভাইয়াকেই দিবে।
চুপ করো, আমি আমার কোনো সন্তানকে আলাদা চোখে দেখি না।
তাহলে তাহলে এই কাজটা কেন করছো?
কেন করেছি? তোমাদের স্বভাবের কারণে করেছি।
আমাদের স্বভাবের কারণে?
হ্যাঁ।
আমরা কি করেছি?
কি করেছো? সাজ্জাদ, এদিকে আসো।
এই পাগলের বাচ্চা, তুই আবার এখানে এসেছিস কেন?
চুপ করো, ও পাগল না, ও যা করেছে আমার কথা মতো করেছে। তোমরা কি করেছো? রাস্তায় সামান্য কিছু কমলা পড়েছিল, সেই কমলা দেখে তোমাদের লোভে মানে নাই, আর তোমরা গপ গপ করে খেয়ে নিচ্ছ। এই অসহায় ছেলেটি গিয়া তোমার কাছে কিছু সাহায্য চাইছিল, একটা কমলা চাইছিল, আর তোমরা ঘাড় ধাক্কা দিয়ে মারধর করে ওইখান থেকে তাড়িয়ে দিয়েছো। আর আমার ছেলে রাসেল কি করেছে? সে একটা কমলাও খায়নি, সবগুলো কমলা এই অসহায় ছেলেটিকে দিয়ে দিচ্ছে। আর তাতেই বোঝা যায় তোমরা লোভী, তোমরা সংসার সামলাতে পারবে না, তোমরা বিজনেস সামলাতে পারবে না। তাই আমার সহায় সম্পত্তি আমি রাসেলকে দিয়ে দিয়েছি।
কিন্তু মা, কমলার সাথে এটার সাথে কি সাথ? আমাদের আরেকটা বার সুযোগ দাও না মা।
হ্যাঁ, আমাদের একটা বার সুযোগ দাও, আমরা আর এমন করব না, আমরা অসহায় মানুষকে সাহায্য করব।
হ্যাঁ মা।
না, সুযোগ বারবার আসে না, একবার আসে। আমার সিদ্ধান্ত এক সিদ্ধান্ত, আমি যা সিদ্ধান্ত নিয়েছি ভেবে শুনে নিয়েছি। রাসেল বাবা চল, তোকে আমি কাগজপত্র বুঝিয়ে দিব।
ঠিক আছে মা।